আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, একটি রাস্তার পাশে এক সারিতে ১৫টি গাছ লাগানো হয়েছে। একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব ১০ মিটার হলে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত? হ্যাঁ, এখন একটা জিনিস চিন্তা করেন যে সারিবদ্ধভাবে যে গাছ লাগানো হয়েছে, একটা থেকে একটার দূরত্ব হচ্ছে ১০ মিটার, মানে প্রথমটা থেকে দ্বিতীয়টার হচ্ছে ১০ মিটার দূরত্ব, দ্বিতীয়টা থেকে তৃতীয়টার হলো ১০ মিটার দূরত্ব, তৃতীয়টা থেকে চতুর্থটা হলো ১০ মিটার দূরত্ব, এরকম করে করে ১৫টি গাছ। হ্যাঁ, তো এখানে আমি লিখছি প্রথম ও শেষ গাছটির মধ্যে দূরত্ব ১৫ বিয়োগ ১। ১৫ বিয়োগ ১ কেন হলো সেটা আমি একটু বুঝায় বলি। দেখেন, একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব ১০ মিটার, কিন্তু প্রথম যে গাছটা ছিল, মানে এক নাম্বার যে গাছটা, সেটা কিন্তু কোনো দূরত্ব অতিক্রম না, সেটা কিন্তু ওইখান থেকে শুরু হয়েছে। তাহলে আমরা ২ থেকে ধরবো, তার মানে গাছ আছে ১৫টা, কিন্তু ধরতে হবে কিন্তু ১৪টা। কারণ হচ্ছে প্রথম গাছটা তো কোনো দূরত্ব নাই, প্রথম গাছটা থেকে দ্বিতীয় গাছটার দূরত্ব আছে, সেই কারণে ১৫ বিয়োগ ১। আর যেহেতু একটা থেকে একটা হচ্ছে ১০ মিটার করতে, মানে টুইস্টটা হচ্ছে এখানেই যে ১৫টি গাছ বলা আছে, কিন্তু হবে মূলত ১৪টা গাছ। তো ১৪ ইন্টু ১০ ১৪০ মিটার। হ্যাঁ, এটাই হচ্ছে প্রথম এবং শেষ গাছটির মধ্যে দূরত্ব যেহেতু জানতে চাওয়া হয়েছে, তো ১৪০ মিটার। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।